একটা দেশি মা ভেড়া থেকে বছরে প্রায় দশ থেকে বারো হাজার টাকার বাচ্চা বিক্রি করা যায়। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন যে ভেড়াতে কি পরিমাণে লাভ, তো আমি স্পেসিফিক একটা ভেড়ার হিসাব আপনাদের দিয়ে দিচ্ছি যে এরকম একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। যেমন ধরেন আমি কিছুদিন আগে একটা ভেড়ার বাচ্চা বিক্রি করছি এক পিস তিন হাজার টাকা, অর্থাৎ একটা মা ভেড়া আপনার বছরে প্রায় চারটা মতো বাচ্চা দেয়, অনেক সময় ছয়টাও দেয়। তো এবারে যে দেখা যাচ্ছে আপনার দুইটার নিচে ভেড়া বাচ্চা দেয় না, তো একটা ভেড়া আপনার বছরে প্রায় দুইবার বাচ্চা দিয়ে থাকে এবং সেই হিসাবে ধরা যায় যে চারটা বাচ্চা ইনশাল্লাহ আপনার হবে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভেড়ার বাচ্চা দুইটা আছে, তো স্বাভাবিক এরকমই হয়ে থাকে, প্রতিবার দুইটা করে হয়। এবং আপনার যখন দুধ ছাড়ান দেয় এই বাচ্চাগুলো তখন এর দাম স্বাভাবিক পঁচিশশো থেকে তিন হাজার টাকা মতো হয়ে থাকে। সব মিলিয়ে যদি হিসাব করা হয় এবারে যে যেহেতু আমাদের কোনো খাবার খরচ লাগে না, আমরা মুক্ত অবস্থায় পালন করি, তো আপনারা যদি এই অবস্থায় মুক্ত অবস্থায় পালন করতে পারেন, যদি কোনো খাবার খরচ না করেন, সেক্ষেত্রে এদের তেমন একটা রোগ জীবাণু হয় না, শুধুমাত্র কৃমির ডোজ ছাড়া। তো এবার যা দেখা যায় যে আপনার একটা মা ভেড়া দিয়ে বছরে আপনার দশ হাজার টাকা মতো, আট থেকে দশ হাজার টাকা ইনশাল্লাহ ইজিলি আশা করা যায় থাকবে। তবে এলাকা বিশেষ কম বেশি হতে পারে, আমার এলাকায় এরকম থাকবে আট থেকে দশ হাজার টাকা হয়তো থাকবে, যদিও আমার হিসাবে বেশি হওয়ার কথা, কিন্তু আমি সেটা না বলি আপনাদের কম করেই বললাম আট থেকে দশ হাজার টাকা একটা মা ভেড়া থেকে আপনারা আশা করতে পারেন। আরও একটু সহজ করে যদি বলি, লাভের হিসাবটা আপনারা কীভাবে বুঝবেন, আপনার এলাকায় আপনারা খোঁজ নিতে পারেন যে একটা ভেড়ার বাচ্চা কেমন দামে বিক্রি হয়, সেটা জানতে পারলে আপনার লাভটা আপনি ইজিলি বের করতে পারবেন। যেমন ধরেন আপনার তিন থেকে চারটা বাচ্চা ইনশাল্লাহ হবেই আর কি বছরে, আর এটা প্রোডাকশনও মিস করে না। তো সব মিলিয়ে এই লাভের হিসাবটা এভাবে আপনারা হিসাব করতে পারেন।